আপনি কি জানেন গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন রোগ হয়? কাঁচা লবণ শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? রাতে লাইট জ্বালিয়ে ঘুমোলে শরীরে কোন রোগ হয়? কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্তে জমাট বেঁধে যায়? খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন উত্তর, কোন ফল ফ্রিজে রেখে খেলে মারাত্মক ক্ষতি হয়? উত্তরটি হলো নেশপাতি। নেশপাতি ফ্রিজে রাখলে নেশপাতি নরম হয়ে যায়, পচন ধরেও তাড়াতাড়ি। পুষ্টিগুণ কমে যাওয়ার সঙ্গে এই ধরনের নেশপাতিতে বিষক্রিয়াও হতে পারে। পরের প্রশ্ন, কখন না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়? উত্তরটি হলো সকালে বা দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়। পরের প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি এবং ব্রণ দূর হয়? উত্তরটি হলো হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে অ্যালার্জি এবং ব্রণ থেকে রেহাই পাওয়া যায়। পরের প্রশ্ন, গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন রোগ হয়? উত্তরটি হলো গরমে খুব বেশি এসিতে থাকলে অলসতা, মাথা ব্যথা, হাঁপানি ও শুষ্ক কাশির মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? উত্তরটি হলো চাল কুমড়ো। চাল কুমড়োর বীজ গ্যাস্ট্রিক রোগের উপশম করে। কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা এবং প্রস্রাব কোনো কারণে অনিয়মিত হয়ে গেলে চাল কুমড়ো খেলে অনেক উপকার হয়। চাল কুমড়ো মানসিক রোগীদের জন্য পথ্য হিসেবে কাজ করে, কারণ এটি মস্তিষ্কের নার্ভ ঠান্ডা রাখে। এই জন্য চাল কুমড়োকে ব্রেইন ফুড বলা হয়। পরের প্রশ্ন, কাঁচা লবণ শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? উত্তরটি হলো স্বাস্থ্য গবেষকদের মতে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ও স্নায়ুতন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলে কাঁচা লবণ। অতিরিক্ত লবণ খাওয়া হলে রক্তচাপ বৃদ্ধি, পেটে ক্যান্সার, স্থূলতা, এমনকি হাঁপানির সমস্যা দেখা দেয়। খাবারের বাড়তি লবণ খাওয়া হলে হৃৎপিণ্ড ও কিডনির সমস্যাও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেতে পারলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তরটি হলো সকালে মধু খেতে পারলে শরীরে বড় কোনো রোগ হয় না। পরের প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমোলে কোন মারাত্মক রোগ হয়?
উত্তরটি হলো, রাতে লাইট জ্বালিয়ে ঘুমোলে ডায়াবেটিস ও হৃদরোগের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্তে জমাট বাঁধে? উত্তরটি হলো, ডিম খাওয়ার পরেই চিনি বা চিনি জাতীয় কোনো খাবার খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকারক অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? উত্তরটি হলো, মানব মস্তিষ্কে প্রায় ষাট শতাংশ হলো চর্বি। এটি মানবদেহের সবচেয়ে ফ্যাটযুক্ত অঙ্গ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, একটানা পনেরো দিন কোন ফল খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? উত্তরটি হলো, একটানা পনেরো দিন জলপাই খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়? উত্তরটি হলো, খালি পেটে জল খেলে শরীরের যে কোনো ব্যথা থেকে সহজেই রেহাই পাওয়া যায়। পরের প্রশ্ন, দুধের সাথে কোন ফল মিশ্রিত করে খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? উত্তরটি হলো, খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, iron, potassium, selenium, magnesium, তামা, ভিটামিন বি কমপ্লেক্স, হজমের জন্য উপযুক্ত ফাইবার, প্রোটিন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক কাপ বা এক গ্লাস গরম দুধে দুটো খেজুর দিয়ে খান। কোষ্ঠকাঠিন্য থেকে দৃষ্টিশক্তি হবে সব সমস্যার সমাধান। পরের প্রশ্ন, টক দই খেলে শরীরে কোন বড় উপকার হয়? উত্তরটি হলো, ভিটামিন উপাদান দইয়ে প্রচুর পরিমাণে calcium, protein, vitamin B twelve, B two, potassium, ম্যাগনেসিয়ামের মতো জরুরি উপাদান থাকে। আপনার সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে এর বিকল্প নেই। ওজন নিয়ন্ত্রণে ওজন নিয়ন্ত্রণ করতে হলে টক দই একটি ভালো বিকল্প। হাড়ের গঠনে মজবুত, হাড় গঠনে টক দই খুব কার্যকর। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? উত্তরটি হলো, লবণ বেশি পরিমাণে খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, তাই বেশি লবণ খাওয়া থেকে বিরত থাকুন। পরের প্রশ্ন, সিঁড়ির নিচে রান্নাঘর করলে কি হয়? উত্তরটি হলো, সিঁড়ির তলা এমন একটি জায়গা যেখানে নেগেটিভ এনার্জি স্টোর হয়ে থাকে, তাই সেখানে রান্নাঘর করা হলে খাবারের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। রান্নাঘর যেহেতু বাড়ির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, তাই তাকে সিঁড়ির নিচে না করাই ভালো। পরের প্রশ্ন, জলে কি দিয়ে স্নান করলে ত্বক টান টান হয়? উত্তরটি হলো, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে বলিরেখা দেখা দিতে থাকে। আপনি যদি আপনার ত্বককে টান টান করতে চান তবে আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন। স্নানের জলে লেবুর রস ভালো করে মিশিয়ে তারপর স্নান করুন। এটি শুধু আপনার বলিরেখাই দূর করবে না, বরং আপনার ত্বককেও টান টান করবে। এছাড়াও শরীরের দুর্গন্ধ দূর করে।
পরের প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? উত্তরটি হলো, দেরি করে রাতে খাওয়ার কারণে রাতে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে এ সময় খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। খাবার হজম হওয়ার সমস্যা পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমিভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করে। গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যাস শরীরে আরও জটিলতা তৈরি করে। পরের প্রশ্ন, খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? উত্তরটি হলো, এক গ্লাস জল তামার পাত্রে সারা রাত রাখুন, পরদিন সকালে খালি পেটে আগে ওই জল খান। এতে শরীর ভালো থাকবে, পেট পরিষ্কার হবে, সেই সঙ্গে নিয়মিত খেলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। তবে এই তামার পাত্রে জল খাওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ খাবেন এবং চিকিৎসকের যাবতীয় পরামর্শ মেনে চলবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।